হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Oh man, I should.
তো সকাল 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 আমরা গেমে ঢুকতেই দেখি আমার ছোট ভাই আমাকে ইনভাইট করে। তো ওকে আমি রিজেক্ট করে দিই। পরবর্তীতে সে আমাকে বলে যে আমি নাকি বট, আমার সাথে custom খেলবে। তো ছোট ভাই বলেছে আমি আমিও অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো তাও নাকি ওর আইডিতে খেলতে হবে। তো আমরা এখন ওর আইডি লগ ইন করবো। তো আমরা কিন্তু ওর আইডি এখন লগ ইন করে নিয়েছি, এটা ওর আইডি। তো এখন আমরা ওই আইডিতে ইনভাইট করব এবং custom বানাবো। তো এখানে ইনভাইট করেছে, এখন custom বানাবো। এখানে কিন্তু আমাদের custom খোলা হয়ে গেছে। তো এখন আমরা ম্যাচটি স্টার্ট করব। তো এখানে আমরা ম্যাচটি শুরু করে দিয়েছি। এই ভিডিওতে আমাদের সেটিংসের সমস্যার জন্য এবং নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমরা মার খেয়ে যাই। তো এখানে আমরা সেটিং ঠিক করে পরের রাউন্ডে মারার উদ্দেশ্য নিয়ে আমরা আগাচ্ছি। তো দেখি মারতে পারি নাকি। তারপরেও কিন্তু একটু সেটিংসের সমস্যা রয়েছে, তো ওটা ব্যাপার না, ছোট মানুষকে হেরাতে সমস্যা সময় লাগবে না। তো এখানে কিন্তু আমরা একটি রাউন্ড ওকে মেরে দিয়েছি। আমরা এই ভিডিওটা কেটে কেটে নিব। তো এখানে আমরা আরেকটি রাউন্ডে দেখতে পাচ্ছি যে ও ছাদের উপরে। তো এখানে উপরের এনিমিকে মারা খুবই টাফ, বাট ওকে উপর থেকেই মারবো।
তো এই ম্যাচে কিন্তু ডেজার্টও নাই। এখানে কিন্তু আমরা ওকে একটি একশো দুইয়ের হেডশট মেরে দিয়েছি। তো এখন আমরা ওদিক দিয়ে ঘুরে যাব, দেখি ও কোন দিক দিয়ে আসে। ওদিক দিয়েই আসবে, বোঝে না। তো এখানে কিন্তু আমরা ওকে এম ফোরটি দিয়ে মেরে দিই। তো আমরা পরের রাউন্ডে চলে আসি ক্লক টাওয়ারে। তো এখানেও পলাতে যাচ্ছে, আমি ওকে ছেড়ে দিয়েছি তাই। তো এখানে আমরা আবার ফাইটের জায়গায় চলে এসেছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে কিন্তু আমরা আবার মার খেয়ে গিয়েছি, ব্যাপার না। এ রাউন্ডে আমরা আবার ইউএমপি দিয়ে জাতা দিই, প্লাস দুই গুলো দিয়ে একটি শট দিয়ে এলিমিনেট করি। তো আমরা কিন্তু এখন উজি নিয়ে চলে এসেছি, যেহেতু পারছে না তাই। তো এখন আমরা ওকে উজি দিয়েই মারবো। তো এখানে ফাইটের মধ্যে চলে এসেছি। ও আমরা কিন্তু ওকে উজি দিয়ে মেরে দিয়েছি। তো এই রাউন্ডে আমরা ডবল স্নাইপার নিয়ে চলে এসেছি। তো এখানে আমরা ডবল স্নাইপার দিয়ে মেরে দিই। তো এখানে ভিডিও কিন্তু বেশি কেটে নিয়েছি, তাই বেশি ছোট হয়ে গিয়েছে। তো এ রাউন্ড মারতে পারলেই আর মেরে দিয়েছি, প্লাস বুইয়া। আমরা কিন্তু বুইয়া করে ফেলেছি। এবং স্কোরের অবস্থা দেখুন, ও শুধু দুই রাউন্ড যেতেছে। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।